বা আপনি কি চিন্তা করছেন?
পদক্ষেপ দরকার আছে। আমার কাছে মনে হয় কি, গভর্নমেন্টের থেকে যদি এই যে আমি যেই কথাটা বললাম যে আন্তর্জাতিকভাবে মেলায় অ্যাটেন্ড করা, বিভিন্ন দেশে তো আসলে এই ধরনের পহেলা বৈশাখ বা বিভিন্ন মেলায় যদি সুযোগ থাকে, এরকম উদ্যোক্তাদের যদি সেই সুযোগটা দেয়া যায়, তাহলে আমার কাছে মনে হয় যে তারা অনেক এগিয়ে যেতে পারবে। এটা গভর্নমেন্টের পক্ষ থেকেই করাটা বেশি ইজি পার্সোনালি করার চাইতে।
প্রচারের পরিধিটা আসলে কতটা সম্প্রসারণ প্রয়োজন বলে আপনি মনে করেন? নারী উদ্যোক্তা বলেন বা যে কোনো
যে কোনো কিছুর জন্য। যেমন এই যে আমি বলছিলাম যে এত সুন্দর সুন্দর জিনিস এখানে আছে, এটা কিন্তু আমরা জানি না যে এত সুন্দর জিনিস ওরা বানাচ্ছে, বা সবসময় পেজগুলোর নাম আমাদের সামনে থাকে না বা জানে না সবাই। তো এর জন্য আমি জানি না আসলে মার্কেটিংটা আরো স্ট্রং করা উচিত, যে তাহলে সবাই যদি জানে যে এখানে এই জিনিসগুলো পাওয়া যায়। অনেক সময় আমাদের দেশের বাইরে আত্মীয় স্বজন থাকে, তারা এসে কিন্তু চায় যে এরকম এরকম জিনিস ওরা কিনতে চায় বা গিফটের জন্য নিয়ে যেতে চায়, দেশে দেশে এসে যখন তারা যায় এরকম এই ধরনের গিফট নিয়ে যেতে চায়, কিন্তু আমরা অনেক সময় জানি না যে কোথায় পাবো বা কোন পেজে পাওয়া।